থাম্বনেলটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে প্রথমেই লিখেছি যে প্রচুর ফাটবে এবং হচ্ছে কিছু কিছু মানুষের সত্যি এখন যে বিষয়টার উপরে আলোচনা করব না, এই বিষয়টার উপরে, এই টপিকটার উপরে যখন শুনবে তারা, তাদের সত্যি ফাটবে। কেন বলছি, যখন শুনতে পাবেন, আপনারা যখন শুনবেন তাহলে জিনিসগুলো আপনারা বুঝতে পারবেন। এখানে কথা হবে নিরপেক্ষভাবে, মানে কারোর কোনো ফ্যান ক্যাটারিং হিসেবে কথা হবে না যে আমি এই সুপারস্টারকে ভালোবাসি এই সুপারস্টারের হয়ে কথা বলবো, ওই সুপারস্টারকে ভালোবাসি না ওই সুপারস্টারের হয়ে কথা বলবো না। না, দুজনেই হচ্ছে মেগাস্টার সুপারস্টার। এবং যে ব্যক্তিকে নিয়ে কথা বলবো আরেকজন মানে যিশুদা, সেও হচ্ছে কিন্তু একজন আমাদের বাংলার হচ্ছে সুপারস্টার। তো এই তিন ব্যক্তিকে নিয়ে আজকে কথা হবে। দেখুন, প্রথমেই বলবো যে কিছু গুণী ব্যক্তিরা না একটা কথা বলেছিল, নিশ্চয় আপনারা কম বেশি শুনেছেন, যে বলেছিল যে কিছু জিনিসকে ইগনোর করো, তুমি যদি ইগনোর করতে পারো তাহলে সামনে এগিয়ে যেতে পারবে। আবার কিছু গুণী ব্যক্তি বলেছিল যে যে দোষ করে সে তো দোষী, আর যে দোষটাকে বা অন্যায়টাকে যে দেখে কোনো প্রতিবাদ করে না বা সেই দোষটা এ করে না, সে তার থাকতে মহাদোষী। ওই জন্য জিনিসটাকে ইগনোর করতে পারলাম না। মানে হচ্ছে যে নেট দুনিয়াতে বেশ যারা বাংলা মুভি রিভিউ কমিউনিটিতে, মানে যখন এই যে বাংলাদেশের যে বরবাদ যে সিনেমাটিতে যেখানে মেগাস্টার শাকিব খান রয়েছে এবং তারই একটা মানে যিশুদার এই যে একটা টিজার, একটা গ্লিমস, টিজার বলা ভুল হবে, একটা গ্লিমস যিশুদার বার্থডেতে রিলিজ তারা করেছিল, আমাদের সবার সামনে এসেছিলো। সেখানে কথা হয়েছিল যে মে I coming, এই কথাটা বলেছিল। এই কথাটা বলার পরে প্রচুর লেভেলে প্রচুর লেভেলে মানে মারাত্মক লেভেলে কিন্তু একটা কন্ট্রোভার্সি চলছে। এবার বিষয়টা কি, আসল বিষয়টা কি, দেখুন যে এখনকার আমাদের এখানকার কিছু ইউটিউবার রয়েছে, সত্যি কথা বলতে খারাপ লাগে যে তাদের কাছ থেকে প্রচুর কিছু শিখি, কিন্তু যখন তাদের কথাগুলো শুনি, এখন কি দেখুন, আপনি যে কাজটা করবেন না সেই কাজটা করতে করতে আপনি বুঝতে পারবেন যে কাজটার আসল জিনিসটা কেন। আমরা আমি আগে এখন যখন একটা মুভি রিভিউ কমিউনিটিতে এসেছি, একটু একটু করে কাজ শিখছি, তখন কিন্তু বুঝতে পারছি যে এই ব্যক্তিটি না ইচ্ছা করেই বা এই ব্যক্তিগুলো ইচ্ছা করেই না একটা জিনিসকে ছোট করার চেষ্টা করছে। মানে আমি দেখেছি যখনই শাকিব খানের যখনই ছবি বেরোয়, যে কোনো ছবি, যখন তুফান বেরালো তখনও আমাদের এখানকার বেশ ভালো ভালো বড় বড় ইউটিউবার একটাই কথা, এটার কপি সেটার কপি বলে তুফান সিনেমাটাকে ছোটো করলো। কাওয়া বিরিয়ানি কেউ বলেছিলো, এরকম করে ছোটো করলো। তবে কে বলেছিলো আমি জানি না, আমি কথাটা আমার শুনেছিলাম। আর এত নেগেটিভের ভিতরে ঢুকে লাভ নেই। এবং এই যে যে বরবাদের এই টিজারটা, মানে যে যিশুদার যখন গ্লিমসটা রিলিজ হয়েছে, সেখানেও সেম একই কথা যে এটা KGF থাকতে ঝেড়ে দিয়েছে।
মে I coming এই কথাটা বলতে K G F তাদের ছেড়ে কারণ হচ্ছে যে রকি ভাই বলেছে বলে। আমি বুঝতে পারি না, এই রকমই বাংলাদেশেরও কিছু বড় বড় ইউটিউবার রয়েছে বা কিছু কিছু ইউটিউবার রয়েছে, যখন দেবের কোনো ছবি যখন বেরালো, যখন খাদান সিনেমাটি বেরালো এই এবং বরবাদ সিনেমা যখন টিজারটা বেরালো, তখন সেই কিছু কিছু ইউটিউবাররা বা তাদের ফেসবুক পেজে দেখছিলাম কিছু কিছু মানুষ লিখেছে, আরে শাকিব খান যেটা করেছে দেব সেটা ছ মাস এক বছর করেছে। তারা বুঝতেই চায় না বা দেবকে তারা ছোটো করছে, তারা বুঝতেই চায় না যে ইন্ডিয়ার এই মার্কেটটা অনেক বড় মার্কেট, তারা ছোটো করে। এই রকমই কিন্তু আমাদেরও এখানকার কিছু কিছু ইউটিউবার জেনে বুঝে জেনে বুঝে কিছু সিনেমাকে কপি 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 করে। এগুলোর মেন বিষয় কী জানেন তো? এইগুলোর মেন বিষয় হচ্ছে যে আমি বিশাল বুঝি, এই জিনিসটা দেখে আমি পুরোপুরি বুঝতে পারছি সেটাই। এই যে মে I coming এই কথাটা কি কেন আমরা সব সময় বলে থাকি, এই কথাগুলো এখন আর বলে লাভ নেই। আপনারা শুনেছেন অনেক, আমার আগে অনেকে ভিডিও করেছে এটার উপরে, ওই জন্য আমি যদি সেম কথা বলি তাহলে হবে না। জিনিসটা আসলে কি, আমি যখন দেখলাম, আমি যখন বুঝলাম, সবার কথাগুলো যখন শুনছি, তখন একটাই জিনিস না, যে এখানকার কিছু কিছু ব্যক্তিরা যারা ইউটিউবে ভিডিও বানায়, যাদের ভিউজ মারাত্মক লেভেলের আসে, মারাত্মক লেভেলের আসে, আসল তারা না একটু না যখন ধরুন চ্যানেলটা বিশাল বড় হয়ে গেছে বা একটা বড় বড় স্টারদের সঙ্গে ইন্টারভিউ পাচ্ছে বা কিছু একটা এ পাচ্ছে, ঠিক আছে, তখন তারা না নিজেদেরকে না মনে করে যে আমি বিশাল বুঝি, আমি সিনেমার প্রচুর বুঝি, প্রচুর এ করি। এটাই হচ্ছে কিন্তু বিষয়। আসলে কথাটা হচ্ছে যে এখনকার যুগে না যা কিছুই হচ্ছে সব কিছুই কপি হচ্ছে, সব কিছুই সব কিছুই কপি হচ্ছে। কপি ছাড়া কিচ্ছু হয় না। একটা জিনিসটাকে বুঝতে হবে। এই যে মানুষ, মানুষ থেকে মানুষ হচ্ছে, মানুষ থেকে নিশ্চয় পাখি হচ্ছে না। জেনারেশনের পর জেনারেশন মানুষ থাকতে মানুষ হচ্ছে কিন্তু, তাই না? তাই হিউম্যান থাকতে হিউম্যান হচ্ছে, তা সেটাকে তো কপি হচ্ছে রে বাবা। কিন্তু সেই মানুষটিকে দেখতে একরকম, এই মানুষটিকে দেখতে একরকম, মানে তোমাকে দেখতে একরকম, আমাকে দেখতে একরকম। তুমিও মানুষ, আমিও মানুষ। তোমার যদি শরীর কাটে তোমারও রক্ত বেরোবে লাল, আমারও রক্ত বেরোবে লাল। জিনিসটা বুঝতে হবে। ওই জন্য সবসময় কপি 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 করে এটা ভুল। আমার মতে এটাই বলে, আপনাদের মতে কি বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.